আলাইকুম অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তো আজকে হচ্ছে তোমাদের স্বাস্থ্য সুরক্ষা বিষয়ের 21 এবং 22 নম্বর পৃষ্ঠার সমাধান দিব। দুটি ছক দেওয়া আছে। তো 21 নম্বর পৃষ্ঠায় যে ছকটি দেখতে পাচ্ছ সেটি হচ্ছে নিরাপদ খাদ্য নিয়ে আমাদের তৈরি করা স্লোগান, ঠিক আছে? অর্থাৎ আমাদের নিরাপত্তা যে খাদ্য রয়েছে, নিরাপদ খাদ্য, তো এই বিষয়ে আমাদের কিছু তৈরি করতে হবে, স্লোগান তৈরি করতে হবে। তো স্লোগান কি সেটি তোমাদেরকে এখনই দিচ্ছি উত্তরগুলো, তাহলে বুঝতে পারবে। তো খাদ্য সম্পর্কে, নিরাপদ খাদ্য সম্পর্কে স্লোগান তৈরি, ঠিক আছে? তো চলো এটার যে আনসার স্ক্রিপ্ট, 1টি, 2টি, 3টি, 4টি, 5টি, 6টি, 7, 8টি, অর্থাৎ 8টি স্লোগান আমাদেরকে তৈরি করতে হবে। তো চলো এটার যে আনসার স্ক্রিপ্ট সেটা আমরা এখন দেখি। তো প্রথম স্লোগান হচ্ছে নিরাপদ খাদ্য চাই, খাদ্যের অপচয় রোধ করি, ক্ষুধামুক্ত দেশ গড়ি, ঠিক আছে? অর্থাৎ মিল থাকবে স্লোগানে। আর খাদ্য ভেজাল দূর করি, সুস্থ সবল জাতি করি, সবার দাবি একটাই, ভেজালমুক্ত খাদ্য চাই। নিরাপদ ও পুষ্টিকর খাবার খেতে হবে ছোট বড় সবার, নিরাপদ ও সুষম খাবার খাই, সুস্থ সবল জীবন পাই, অস্বাস্থ্যকর খাবার করলে বর্জন, সুন্দর হবে সবার জীবন, এবং ভেজাল খাবার পরিহার করি, সোনার বাংলাদেশ গড়ি, নিরাপদ খাদ্য নিশ্চিতে কাজ করি একসাথে, সঠিক পুষ্টিতে সুস্থ জীবন, নিরাপদ খাবার খাও, জীবন বাঁচাও। তো এখানে অনেকগুলো দেওয়া আছে, তো এখান থেকে তুমি জাস্ট হচ্ছে 8টি স্লোগান নিয়ে এই ছকটা হচ্ছে পূরণ করে ফেলবে, ঠিক আছে? তো যা হোক, তারপরে হচ্ছে আমরা 22 নম্বর পৃষ্ঠায় চলে যাব। তো 22 নম্বর পৃষ্ঠায় আমাদেরকে যেটি দেওয়া আছে সেটা হচ্ছে যে খাদ্য নিরাপদ রাখতে পরিবারের কাজে আমার অংশগ্রহণ ও সচেতনতাই আমার পরিকল্পনা। অর্থাৎ বিষয়টি হচ্ছে যে খাদ্যের একটা নিরাপত্তা একটি বিষয় রয়েছে, তো সেখানে হচ্ছে পরিবারে আমার কাজ কি বা অংশগ্রহণ কি সেটা, এবং হচ্ছে সচেতনতাই আমার পরিকল্পনা। তো এই বাম কলামে দেখো যেটি বলা আছে যে পরিবারের কাজে অংশগ্রহণ ও সচেতনতার জন্য আমার পদক্ষেপ, অর্থাৎ পরিবারের যে কাজে অংশগ্রহণ ও সচেতনতার জন্য আমার পদক্ষেপগুলো কী কী হতে পারে সেগুলো হচ্ছে বাম কলামে লিখবো, আর ডান পাশে লিখবো সামাজিক সচেতনতার জন্য আমাদের পদক্ষেপ, ঠিক আছে? তো চলো এগুলো হচ্ছে আনসার আমরা এখন দেখি। তো আনসারটা দেখো যে পরিবারের কাজে অংশগ্রহণের সচেতনতার জন্য আমার পদক্ষেপ, পদক্ষেপের মধ্যে রয়েছে আমরা দিতে পারি যে পুষ্টিমান বজায় রেখে খাদ্য তৈরি করা হয় কি না তা দেখা, ঠিক আছে? অর্থাৎ পরিবারে অর্থাৎ পুষ্টিমান বজায় রেখে খাদ্য তৈরি করা হয় না তা দেখা, এবং খাদ্যদ্রব্য সঠিকভাবে সংরক্ষণ করা হচ্ছে কি না সেদিকে লক্ষ্য রাখা, এবং তারপর দিতে পারি খাদ্যদ্রব্য ক্রয় ও প্রস্তুতিতে বিভিন্ন ধাপে বড়দের সাহায্য করা এবং প্রদত্ত খাবার যথাযথভাবে ব্যবহারের পরামর্শ দেওয়া, ঠিক আছে? তো এতগুলো দরকার নেই, তুমি হচ্ছে 4টি বা 5টি পয়েন্ট হচ্ছে লিখে দিবে এখান থেকে, তাহলেই হবে। তো দেন হচ্ছে আমাদেরকে দেখতে হবে সামাজিক সচেতনতার জন্য আমাদের পদক্ষেপ, ঠিক আছে? তো সামাজিক সচেতনতার জন্য পদক্ষেপের মধ্যে রয়েছে আমরা দিতে পারি, এদিকে দেখো আমরা যদি একটু দেখি যে নিরাপদ খাদ্য বিষয়ে লিফলেট বিতরণ, ঠিক আছে, এটা দিতে পারি, এবং খাদ্য দূষণ এবং খাদ্য ভেজাল ইত্যাদি নিয়ে বন্ধুদের সহযোগিতায় নাটকের আয়োজন করা, এবং খাদ্য সংরক্ষণ প্রস্তুত পুষ্টিমান বজায় রেখে রান্না করা প্রভৃতি নিয়ে আলোচনা অনুষ্ঠান আয়োজন করা, এবং খাদ্য সংরক্ষণ প্রস্তুতি পরিবেশন পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখার ব্যাপারে প্রতিবেশী এলাকাবাসী সচেতন করা। তো এইগুলো হচ্ছে তুমি দিতে পারো, এগুলো হচ্ছে জাস্ট এই ডান কলামে হচ্ছে লিখে দিবে সামাজিক সচেতনতার জন্য আমার পদক্ষেপ। তো এই ছিল আজকের ক্লাস, ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। পরবর্তী পর্বে হচ্ছে আমরা তোমাদের হচ্ছে অভিজ্ঞতা হচ্ছে শারীরিক ফিটনেস যে অভিজ্ঞতা রয়েছে সেখানে চলে যাব। তো ধন্যবাদ সবাইকে এই ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।